যে এই বীজটা যখন আপনারা ব্যবহার করবেন তখন এই বীজটার ক্ষেত্রে কোনো মুরগি বা কোনো পশু পাখি বা আপনারা নিজেরাও এই বীজটা কিন্তু আপনারা খেতে পারবেন না, কারণ এটা কিন্তু কেমিক্যালি ট্রিটমেন্ট করা। সুতরাং যাতে করে এই বীজটা কোনো রোগ রোগ টোগ না থাকে বা কোনো।
ইতিমধ্যেই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে হাজির হয়েছেন অত্র উপজেলার সুযোগ্য ইউএনও মহোদয় এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের উপজেলার সুযোগ্য কৃষি অফিসার কৃষিবিদ জনাব হুমায়ুন কবির।
আজকে যে বীজ বিতরণ হচ্ছে, আমরা এর আগেও দেখেছি সরকারের যে প্রণোদনা, এটা কৃষকরা যদি যথাযথভাবে তাদের জমিতে রোপণ করে, সরকারের এই প্রকল্প বাস্তবায়িত হবে এবং কৃষক ভাইরাও উপকৃত হবে।
এই বীজ বিতরণ আমাদের এটা একটা মানে কৃষককে উৎসাহ দেওয়ার বিষয়। মানে আমরা ধরেন ছাব্বিশশো লোককে আমরা এই বীজটা বিতরণ করব, কিন্তু আমার মাগুরা সদর উপজেলায় অনেক কৃষক আছে। আমরা চাই যদি এই বীজটা ভালো হয় তাহলে মানুষ হাইব্রিড ধান উৎপাদনে আগ্রহী হবে, তারা ব্যাপকভাবে ভালো বীজ চিনে সেটা।
কোনো ধাক্কা ধাক্কি নাই। হ্যাঁ হ্যাঁ,
আরেকজন কে নেবে? আরেকজন কে নেবে?
আর একটু ধরবেন। মনে একটু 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 ফোনটা।
স্ট্যান্ডটা একটু ই কর- হুম হুম সমস্যা নেই মনির। হ্যাঁ, ঠিক আছে।